বলেন, হে যমরাজ, হে ধর্মরাজ, আমি তোমার বাড়িতে আতিথ্যতা গ্রহণ করতে আসি। আমি তোমার কাছে একটি কথা জিজ্ঞাসা করার জন্য এসেছি। বলে, কি কথা? যে আমার শিষ্য দাস আমাকে প্রশ্ন করেছে যে তার মৃত্যু কোন দিন হবে, এই আমার শিষ্যের মৃত্যুর খবর জানার জন্য আমি তোমার কাছে এসেছি। এখন ধর্মরাজ বলতেছে, যম বলতেছে, হে ভগবান, আমি তো বলতে পারবো না আপনার শিষ্যের মৃত্যু কবে হবে, সেটা আমিও জানি না। কি, তুমি যমরাজ, তুমি জানো না? তুমি জানো না আমার শিষ্যের মৃত্যু কোন দিন হবে? বলে, না, আমি জানি না। তবে কে বলতে পারবে? বলছে, এটা আমার মনে হয় মৃত্যুর দেবতা বলতে পারে। তবে হ্যাঁ, আমি আপনাদেরকে মৃত্যু দেবতার কাছে নিয়ে যেতে পারবো।
নিয়ে যেতে পারি।
বেশ, তবে তাই চলুন আমরা মৃত্যুর দেবতার কাছেই যাই। এই বলে তিনজনে বাবা মৃত্যুর দেবতার কাছে গিয়ে পৌঁছাইলেন। একই কথা মৃত্যুর দেবতাকেও জিজ্ঞাসা করছে, হে দেব, আমার শিষ্য দাসের কবে মৃত্যু হবে সেটা কি তুমি বলতে পারো? বলে, সেটা তো আমিও বলতে পারি না। আমি সকলের মৃত্যুর খবর দিতে পারি, কিন্তু তোমার শিষ্য দাসের মৃত্যুর খবর আমার কাছে নেই।
হুম।
বলে, এ কেমন কথা, তুমি সকলের মৃত্যুর খবর জানো, অথচ আমার শিষ্য দাসের মৃত্যুর খবর তুমি জানো না? বলে, না, আমি জানি না। তাহলে কে বলতে পারবে এই মৃত্যুর খবর? বলছে, ওর মৃত্যুর খবর একমাত্র গোবিন্দ বলতে পারে, এ ব্যতীত অন্য কেউ বলতে পারবে না।
হুম।
তবে আমি তোমাদেরকে গোবিন্দের কাছে নিয়ে যেতে পারবো, এই ক্ষমতাটুকু আমার আছে। এইবারে বেদব্যাস বলছে, বেশ, তবে আমাদেরকে গোবিন্দের কাছে তুমি নিয়ে চলো। এইবারে মা যাচ্ছে গোবিন্দের কাছে। কয়জন যাচ্ছে?
চারজন।
চারজন। এই চারজনে যখন গোবিন্দের কাছে গিয়ে পৌঁছায়, গোবিন্দ বেদব্যাসকে দেখে মৃদু মৃদু হাসতেছে। বলছে, তুমি তো আমার অংশ, তুমি তো আমার অবতার, তুমি আমার কাছে এসেছো। হে গোবিন্দ, আমি এক মহাসংকট নিয়ে তোমার কাছে এসে উপস্থিত হয়েছি। বলে, কি সংকট? বলে, আমার শিষ্য আমাকে প্রশ্ন করেছে তার মৃত্যু কোনদিন হবে, এই খবরটি জানার জন্য আমি তোমার কাছে এসেছি। বলে, আমি জানি ব্যাসদেব, আমি জানি। তা তুমি কি শুনবে তোমার শিষ্যের মৃত্যু কোনদিন হবে? বলে, হ্যাঁ, আমি শুনতে চাই আমার শিষ্যের মৃত্যু কোনদিন হবে। গোবিন্দ বলছে, দেখো ব্যাসদেব, তুমি আমার অবতার, আর দাস হলো তোমার শিষ্য, তোমার শিষ্য দাস তোমার সেবা করতেছে, মানে সে আমারই সেবা করতেছে। এই জন্য সকলের মৃত্যুটা আমি একভাবে দিয়েছিলাম, আর দাসের মৃত্যুটা আমি একবারে আলাদাভাবে করে দিয়েছিলাম, যেন দাসের তাড়াতাড়ি মৃত্যু না হয়।
সে যতদিন জীবিত থাকবে তোমার সেবা করবে, তোমার সেবা করা মানেই আমার সেবা করা। হে গোবিন্দ, কি এমন কঠিন মৃত্যু তুমি নির্ধারণ করেছো আমার শিষ্যের জন্য, সেটা তো দয়া করে বলো। বলে, বেশ, আমি তার মৃত্যুটা এমন ভাবে গণনা করেছিলাম, শোনো, আমি গণনা করেছিলাম যে দাস, ব্যাসদেব এবং মৃত্যু দেবতা এবং যমরাজ, এই চারজনে যেদিন একসাথে আমার কাছে আসবে, সেদিনেই তোমার শিষ্য দাসের
জয় জয় জয়।
গোবিন্দ বলছে, আমি মনে করেছিলাম তোমরা চারজনে একসাথে আমার কাছে আসতেও পারবে না, আর এই দাসের মৃত্যু হবে না। অতএব এই চারজনে যেহেতু আজকে তোমরা এসেছো, আজকেই তোমার শিষ্যের মৃত্যু। এখন দাস মনে মনে ভাবতেছে, আমার গুরুদেব আমাকে বলেছিল যে হে দাস, তোমার মৃত্যু সংবাদ শোনার থেকে তোমার মৃত্যুর জন্য প্রস্তুত হওয়া ভালো। আমি এই মৃত্যুর খবর শুনতে শুনতে আমার যতদিন অতিবাহিত হয়ে গেল, এতদিন যদি আমি গোবিন্দের কর্ম করতাম, তবেই তো পরকালে গিয়ে কিছুটা জবাব দিতে পারতাম। হেতু এতগুলো দিন আমি নষ্ট করে ফেললাম। এই দাসের মৃত্যু হচ্ছে বাবা।